সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। Mithu lifestyle সকলকে আরও একটা নতুন ব্লগের সাথে স্বাগত জানাচ্ছি। সকালে রুমের ভেতরে যে কাজগুলো থাকে সব কিছু ঝাড়ু মোছা দেওয়ার পরে কিন্তু আমি বাইরে চলে এসেছি ঝাড়ু দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পাতা পড়ে থাকে সকালবেলায়। সন্ধে হলে কিন্তু খুব হাওয়া দেয়, তো সেই জন্য শুকনো পাতাগুলো পড়ে থাকে। আর দুদিন আগে কিন্তু বেশ বৃষ্টিও হয়েছিল, সেই জন্য একটু বেশি পরিমাণে পাতা পড়েছে। আর সামনেটা দেখবে অপরিষ্কার থাকলে বেশ একটা ভালো লাগে না। যেহেতু রুমটা আমাদের নিচে, তো সেই জন্য কিন্তু সবসময় বাইরেটা আমাকে পরিষ্কার করে রাখতে হয়। আর আমি যেহেতু লাস্টের রুমে থাকি, বেশিরভাগ পরিষ্কারটা আমাকেই করতে হয়। আমার রুমের ডান দিকে কিন্তু সবাই যারা থাকে তারা কিন্তু তাদের জায়গাগুলো পরিষ্কার করে রাখে, আর আমি যে বাঁ দিকে আমার যে ফাঁকা জায়গাটা থাকে সেটা কিন্তু আমাকেই পরিষ্কার করে রাখতে হয়। যেহেতু আমি ব্যবহার করি, তো সেই জন্য নিজেকেই পরিষ্কার করে রাখতে হয়। তো দেখো এখানে কিন্তু সব যতগুলো পাতা ছিল সব সাইড করে করে একটা জায়গায় রেখে দিয়েছি। যখন আসবে মানে যেখানে যে স্টাফরা আসে বা ওয়ার্কার আসে তখন কিন্তু ওটা শুকিয়ে গেলে পাতাগুলো আগুন ধরিয়ে দেয়। আর এখন কিন্তু গাছে যেহেতু অনেক পরিমাণে ফুল ফুটে, তো সেই জন্য অনেক ঝরেও যায়। তো দেখো নিচে গাছের নিচেও কিন্তু বেশ পরিমাণে ফুল পড়ে থাকে। ভাবলাম যে চাতালটাও ধুয়ে নিই, যেহেতু পায়রা থাকে উপরে একটু পটি করে দিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার করে রাখি। মেয়ে এখনই বসবে বাইরে, তো সেই জন্য ভালোভাবে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আর দেখো সকাল সকাল কিন্তু গাছের জলটাও দিয়ে দিলাম, যেহেতু ঘরের বাইরেটা ধুয়ে নিয়েছি সেই জন্য বালতিতে জলও ছিল, আর আমি কিন্তু গাছে বেশ ভালোভাবে জলও দিয়েছি। বাকি গাছগুলো কিন্তু আমি আজকে আর জল দেবো না, খালি লঙ্কা গাছে জল দেবো। এর আগের দিনে বিকেলে কিন্তু জল দেওয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে লঙ্কা গাছগুলোতে জল দিই। আর এর নিচে যে গাছটা লাগানো হয়েছে ওটা হচ্ছে অপরাজিতার বীজ ফেলা হয়েছে, তো জানি না কবে বেরোবে। আর বেলা গাছেও কিন্তু বেশ পরিমাণে কয়েকদিন ফুল ফুটেছিল, আর এখন অনেক দেখো ফুল কিন্তু সারা হয়ে গেছে, কড়িগুলো সব শেষ হয়ে গেছে। আর দু তিনটা ফুল ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি সকালবেলায়। কালকে যেহেতু এই কলাইগুলো আমি রোদে দিয়েছিলাম, তো জারের মধ্যে কুড়িয়ে রাখা হয়নি, আজকে এখন কুড়িয়ে নিচ্ছি, যেহেতু সকাল সকাল কিন্তু অনেকগুলো কাজ আমাকে কমপ্লিট করতে হবে। সকাল সকাল যেরকম প্রতিদিন আমি কাজকর্ম কমপ্লিট করি, তো সেরকমই আস্তে ধীরে সুস্থে সব কিছু করছিলাম। হঠাৎ করে বরমশাই ফোন করে বলল যে আজকে তাড়াতাড়ি মানে মায়ের মন্দিরে যাবে দর্শন করার জন্য। তো কোনো কিছু আগের থেকে ঠিক থাকেনি, হঠাৎ করে বলেছে, সাড়ে আটটা বাজছে যখন তখন আমাকে ফোন করে বলল। তো সেই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে করলাম, যেহেতু এইগুলো আমার রয়ে গেছে, ভাবলাম যে আজকে হয়তো রোদে দিয়ে তারপর জারের মধ্যে ভরে রাখবো।
কিন্তু দেখছি আজকে আমি থাকবো না, সেজন্য ভাবলাম যে একটু হালকাখানি রোদ পেয়েছে ওটাতেই হয়ে যাবে, তো সেই জন্য আজকে জারের মধ্যে ভরে নিচ্ছি। আর তাড়াতাড়ি মন্দির যাব, প্রায় দশটা সাড়ে নটা থেকে দশটার মধ্যেখানে আমাকে বললো যে খাওয়া দাওয়া করে তুমি রেডি হয়ে থাকবে, কিন্তু আমি আজকে খাবো না, যেহেতু আজকে আমি পুজো দেবো, তো সেই জন্য আমি খাবো না। বরমশাই টিফিন করে যায় তো যাবে, ওকে দিলে আমি মুড়ি দিয়ে দেবো আর মেয়েকে খাবার খাইয়ে যাব। আর প্রতিদিন রাত্রেবেলায় কিন্তু আমি গরম জল করে রাখি, মানে জলটা ফুটিয়ে রাখি, আর সকালবেলা হলে কিন্তু আমি বোতলের মধ্যে ভরে নিই। আর এখানে তিনটে বোতলের মধ্যে ভরছি, তারপর যখন আবার একটা বোতল শেষ হয়ে যাবে তখন আরও বাকি জলটা ভরে নেব। কয়েকদিন হলো এই বোতলটা মেয়ের জন্য কিনে আনা হয়েছে, আর মেয়ে কিন্তু বেশ ভালো জল খায়। সত্যি কথা বলতে কি বাচ্চারা কিন্তু মজার ছলে সব কিছু খেয়ে নেয়। আর এই দেখো বোতলটা আমি প্রতিদিন কিন্তু একটা মাপ করে দিই, এর দিন দিনে দুই থেকে তিনবার আমি জল ভরে দিই, দুবার তো পুরো কমপ্লিট করে, তিনবার হয়তো নাও খেতে পারে এক একদিন, মানে পুরো বোতলটা এক বোতল জল পুরো প্রতিদিন খেয়ে নেয়। অনেকটা দেরি হয়ে গেছে, একটু তাড়াহুড়ার মধ্যে কিন্তু আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পরই কিন্তু আমি পুজো দিচ্ছি, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যেখানেই বললো যে রেডি হতে, হঠাৎ করে সব কিছু ঠিক হলো। তো দেখো যাই হোক আমার পুজোটা কিন্তু হয়ে গেছে। ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো তো, যেহেতু বরমশাই নিজে ইচ্ছে থেকে ঘোরাতে নিয়ে যাবে, তো সেখানে কিন্তু না করা একদমই যাবে না। কথা একটা আছে না যে চললো বাই তো কটক যায়। ঝটাপট কিন্তু রেডি হয়ে আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। আর মেয়ে একদম আমাদের মতোই হয়েছে, ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। তো ওকে যদি একবার বলি ঘুরতে যাবো তো খুব খুশি হয়ে যায়। আর দেখো প্রায় পাহাড়ের কাছাকাছি চলেও এসেছি। এখানে আসতে প্রায় আমাদের লেগেছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তো এখানে দেখো পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, কিন্তু এত কাছে লাগলেও অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, তো সেজন্য তো একটু টাইম লাগবেই। আর মেয়ে যেহেতু এর আগে অনেকবার পাহাড় দেখেছে, তো দেখতে পেয়েই কিন্তু বললো যে মামা পাহাড় পাহাড়, মানে এখন যেহেতু অল্প অল্প কথা বলতে শিখেছে, তার মুখের কথা তো খুব ভালো লাগে শুনতে। আর মেয়ে খুব খুশি হয়েছে, যতগুলো রাস্তার পাশে গাড়ি বলো, গরু বলো, বাছুর বলো, যা কিছু দেখতে পাচ্ছে সব কিছু মাম্মাকে ডেকে ডেকে দেখাচ্ছে। ওর ভীষণ খুশি হয়েছে। সত্যি কথা বলতে কি সবারই ঘুরতে যেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো একটু রোদ হয়ে গেছে বলে একটু গরম লাগছে, কষ্ট, কিন্তু যখন বাইকে যাচ্ছি তখন কি বাইকে যাচ্ছি তখন কিন্তু এতটাও কষ্ট হয়নি, কিন্তু যখন বাসে চেপে যাব আমার কিন্তু ওই কথাটা ভেবেই কিন্তু খুব চিন্তা হচ্ছে, ভীষণ গরম হবে। পাহাড়ের গায়ে গায়ে দেখো কত সুন্দর ঘর বানিয়েছে, কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু মন্দিরের উপরেরটাই দেখা যাচ্ছে।
এখানে দেখো অনেক ছোট ছোট প্যান্ডেল করেছে দোকান করার জন্য। এটা কারণ একটা বলি, এখানে কিন্তু চৈত্র মাসের প্রতি মঙ্গলবারে, এই বছরের শেষে চৈত্র মাসের মঙ্গলবারে কিন্তু এখানে একটা অনুষ্ঠান হয়। প্রতিটা বাচ্চা যাদের অনেকের আছে এক বছর পূরণ হয় তারাও কিন্তু এখানে ন্যাড়া মাথা হতে আসে। আর এখানে অনেকে বাচ্চারা থাকে, এক বছর না হলেও অনেক বাচ্চাদের কিন্তু এখানে ন্যাড়া মাথা করানো হয়। তো এখানে কিছু একটা কালচার আছে অবশ্যই, যাদের যেরকম আছে, সবার কিন্তু না। তো বরমশাই ওই খবর পেয়ে কিন্তু বললো যে চলো আজকে যেহেতু ফাঁকা আছে তো ঘুরে আসি, আর মঙ্গলবারে প্রচুর ভিড় হবে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু ব্যারিকেড করা আছে, অনেক লাইন দিয়ে দিয়ে কিন্তু যেতে হয়। ভাগ্যিস মঙ্গলবারে আসেনি, এটা শুনে কিন্তু বেশ ভালো লাগছে যে মঙ্গলবারে আসলে অনেক লাইন দিয়ে দিয়ে যেতে হতো, আর এত গরমে লাইন দিয়ে কে যাবে। এর আগের বারে আমি যখন এসেছিলাম তখন কিন্তু এতটা পরিবর্তন হয়নি। পাহাড়ের গায়ে যে পাথরে মানে তার দিয়ে যে বাঁধা আছে, এটা কিছু হয়তো একটা করবে। এখনো পর্যন্ত পুরো পাহাড়টা কমপ্লিট হয়নি, এখনও কিন্তু বাকি আছে কিছু কাজ। তো উপরে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে কিন্তু এই পুরো মাসটা এভাবে প্যান্ডেল করাই থাকবে, তারপর চৈত্র মাস শেষ হয়ে গেলে কিন্তু প্যান্ডেল খুলে দেবে। আমি যখন বিয়ের পরে প্রথম এখানে আসি তখন কিন্তু প্রথমবার আমি বাইকে চড়ে গিয়েছিলাম, কিন্তু আর এখন নেই নিয়ম, এখন নিয়ম অনেক কিছুই বদলে দিয়েছে। তো সেই জন্য বাসে করে এখানে টিকিট কাটিয়ে বাসে করে যেতে পারবে, মানে যেতে হবে এখান থেকে টিকিট করে বাসে উপরে যাবে, আবার টিকিট রিটার্ন টিকিট এখানেই কাটিয়ে দেয়। আর তোমাদের ইচ্ছে হলে ওখানে রোপওয়ে আছে, তো রোপওয়ে চাপতে পারো তোমাদের ইচ্ছে মতো। আর এখানে দেখো একটা বাস আসবে উপর থেকে, যেহেতু সিগন্যাল দিয়েছে যে বাসটা আসছে সেই জন্য সেই জন্য কিন্তু আমাদের বাসটা এখনও ছাড়েনি। দূরে দেখতেই পাচ্ছ বাসটা কিন্তু চলে এসেছে। তো এই বাসটা চলে গেলে কিন্তু এরপর আমাদের বাসটা ছাড়বে। বলেইছিলাম যে বাসের ভিতরে যে কি করে আমি টাইমটা বের করব সেটাই আমার বড় চিন্তা। তো মেয়ে একদমই বাসের ভিতরে থাকতেই চাইছিল না, খালি বলছিল যে বাইরে যাব, প্রচুর গরম লাগছিল। তো সেই জন্য বাবা মেয়ে কিন্তু দুজনে বাইরে দাঁড়িয়েছিল, আর আমি কিন্তু বাসের মধ্যেখানে বসেছিলাম। তো বাসটা এরপর কিন্তু ছেড়ে দিবে। তো বাসটা আমাদের এখানে ছেড়ে দিয়েছে, যেতে জোর পাঁচ মিনিট বা তিন চার মিনিট কি পাঁচ মিনিট লাগে, বেশি টাইম লাগে না। আর পাহাড়ের গায়ে গায়ে রাস্তা আছে, ওই গায়ে গায়ে রাস্তা দিয়ে দিয়ে বেঁকে বেঁকে কিন্তু যাই। আর এটা যেতে এত ভালো লাগে না, সত্যি কথা বলতে কি বাইকে গেলে আরও ভালো লাগে, বাসে যতটা না ভালো লাগে। আর এখানে দূর থেকে দেখো নিচে একটা কিন্তু নদী যাচ্ছে, তো এটা দেখতে আরও সুন্দর লাগে। যখন এই সাইডে যাচ্ছি দেখতে পাচ্ছি, আবার এই সাইডে যাচ্ছি দেখতে পাচ্ছি না, এইরকমটাই হচ্ছে। আর দেখো আমরা কিন্তু মন্দিরে চলেও এসেছি।
আর মন্দিরে এসেছি, একদম ভালো দিনে এসেছি, একদম পুরো ফাঁকা আর খুব ভালোভাবে কিন্তু দর্শন করতে পারবো। এটা আমার মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে ভালোভাবে দর্শন করব। এর আগে যতবারই এসেছি সবসময় কিন্তু ভিড় থাকেই। এই তারাতারিণী মায়ের মন্দিরটা পুরো পুরীর জগন্নাথ মন্দিরের মতো, তাই না? একদম পুরো দেখতে লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, একদম পুরী জগন্নাথ মন্দিরের মতোই দর্শন হয়। আর এখানে প্রচুর বাঁদর এসছে, বাঁদরগুলোকে কিন্তু ছোলা ভাজা দিয়েছে, সেই জন্য বেশ সুন্দর ছোটো ছোটো খাচ্ছিলো, বেশ দেখতে ভালো লাগে। আর মেয়ে কিন্তু বেশ মজা নিচ্ছিলো, যেহেতু আমাদের ছোটোর থেকে মেয়ে বাঁদর দেখে দেখেই বড় হয়েছে, তো সেই জন্য বেশ একটা ভয় করেনি। আর এখানে দেখো মন্দিরটা বেশ ভালোভাবে সাজিয়েছে, সামনের দিকে তোমাদের দেখাবো। আর এখানে যেহেতু মোবাইলটা অ্যালাউ নেই, আমি ওই জন্য বাইরে একদম বাইরে বসেছিলাম, একটু ভাবলাম যে মেয়ে ঘন্টা বাজাচ্ছে ওই ভিডিও করবো, তো সেই জন্য দেখো তোমাদের একটু শেয়ার করে দিলাম। উড়িষ্যাতে এসে আমি অনেক তো মন্দির ঘুরলাম, কিন্তু তারাতারিণী মায়ের মন্দিরে এসে এত বাঁদর দেখি আমি অন্য কোনো মন্দির বা অন্য কোনো জায়গায় এত বাঁদর দেখিনি। এই মন্দিরে প্রচুর বাঁদর আছে, মানুষের থেকে বলতে পারো বাঁদরের সংখ্যা বেশি। আগে তো আরও ছিল, কিন্তু এখন দিন দিন কমেও যাচ্ছে। আমাদের কিন্তু মন্দিরের ভেতরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন এরপর আমরা বাইরে যাব, বাইরের যে বাকি মন্দিরগুলো আছে সেইগুলো দর্শন করব। যেহেতু আমরা অনেকবারই এসেছি, অতটা টাইম থাকবো না, আর রোদটা প্রচুর দিয়েছে। আর মন্দিরটা দেখো বললাম যেহেতু এখন প্রতি মঙ্গলবারে এখন অনুষ্ঠান হয়, মানে সেই জন্য একটু মন্দিরটা বেশ ভালোভাবে সাজিয়েছে, তো তোমাদের একটু শেয়ার করে তোমরাও দেখে নাও। দেখো পাহাড়ের উপর থেকে নিচটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু একটা নদী আছে, এই নদীটা কিন্তু পাহাড়ের সাইড দিয়ে বয়ে গেছে। আর উপর থেকে বাড়িগুলো কিন্তু কত ছোট ছোট লাগছে। অনেকগুলো গ্রামও আছে, বেশ অনেকগুলো গ্রাম আছে, দূর থেকে কিন্তু ভালো দেখা যাচ্ছে। আর তোমাদের ভিডিও মাধ্যমে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু চোখের সামনে যেটা আমরা দেখে এলাম কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এর আগের বারে যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরের এই সাইডে কিন্তু কাজ হচ্ছিল, আর এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর অনেকে এখানে ভিডিও শ্যুট করছিল, তো সেই জন্য বেশি কাছে যায়নি। আর এখানটা দেখতে তো খুব সুন্দর লাগছিল। এখানে জানি না কোনো অনুষ্ঠান হয় কিনা জানি না, এত সুন্দর সাজানো গোছানো না, খুব সুন্দর লাগে। আর এইসব জায়গায় কিন্তু গেলে কিন্তু আর আসতে ইচ্ছে করে না। আর এখানটাতে এত পরিমাণে গরম লাগছিল, বেশিক্ষণ থাকাও যাবে না। আর মেয়ে তো একদম কোল থেকে নামতেই চাইছিল না, বাঁদরগুলো আছে বলে, আর আমিও বেশি একটা নামাতে চাইছিলাম না, কিন্তু কি ইচ্ছে হলো, হঠাৎ করে দেখছি সিঁড়ি আছে বলে না নামতে ইচ্ছে হলো ওর, তো সেই জন্য ভাবলাম একটু নামিয়ে দিই।
আস্তে আস্তে নামো নামো। মানকি মানকি ভয় হচ্ছে। নামলো, পুরো রাস্তা করেছে। বাস ছাড়বে কখন?
তো আমাদের যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, দর্শন করা হয়ে গেছে, আর বাসটা যেহেতু এখনই ছাড়ছে সেই জন্য আমরা কিন্তু নেমে গেলাম। আর অনেকটা রোদও দিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে এরপর চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। তো এখন কিন্তু বাসে করেই নিচে নামবো। তো দেখো আমরা কিন্তু নেমেও গেছি, প্রায় মিনিট পাঁচেক লেগেছিলো। আর নামার সময় কিন্তু মেয়ে বেশ ভয় করছিল। আর দেখো বললাম না, আমাদের এই বাসটা এলে কিন্তু আরও একটা বাস যাবে, তো সেই জন্য আরেকটা বাস রেডি হয়ে আছে। একটা বাস ছাড়বে আর একটা বাস যাবে, এভাবেই কিন্তু যাওয়া আসা হয়ে থাকে। তো তোমাদেরও তো মন্দিরটা ঘুরে দেখালাম, তো কেমন লেগেছে অবশ্যই মন্দিরটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।